বাংলা মুভি হিসেবে ফ্যামিলি নিয়ে দেখার মতো একদম মুভি। আর শাকিব খানের মুভি তো আমাদের সবারই খুব পছন্দের।
হ্যাঁ, সিনেমা খুবই ভালো লেগেছে, খুবই সুন্দর মুভি, ইউনিক মুভি মনে হলো। মানে আগে যেটা ছিল এটার চেয়ে আরো ভালো মনে হলো। সেটা মনে হচ্ছে আমার কাছে গল্পে মনে হলো, তারপরে আমাদের বাংলাদেশের নায়িকা নেওয়া হলো, তো এগুলাতে ওভারঅল সবকিছু মিলেই আগের থেকে মনে হচ্ছে যে ভালো। না, সেরকম আসলে কোনো কিছু মনে হয়নি, সেটা মনে হচ্ছে যে ইউনিক একটা গল্প শাকিব খানের জন্য, তো ভালো লেগেছে সবকিছু মিলে।
আমার কাছে ওভারঅল কাস্টিংটা খুব ভালো লেগেছে। মূলত এত হিউজ পরিমাণ তারকা কাস্টিং এর একটা মুভি আসলে বাংলাদেশে খুব কম হয়েছে, প্রথম কথা। দ্বিতীয়ত বাংলা মুভি হিসেবে ফ্যামিলি নিয়ে দেখার মতো একদম মুভি। আর শাকিব খানের মুভি তো আমাদের সবারই খুব পছন্দের। সো ওভারঅল এটা আসলে একটা ফ্যামিলি মুভি বলবো।
এখানে মুভিতে কয়েকটা বিষয়, কয়েকটা ধাপেই এটা ইউনিক। এটার কারণ আছে, প্রত্যেকটা সিনেমা শেষ হয়ে যাওয়ার পরে কিন্তু এরপরে আর কোনো কাহিনী থাকে না, বাট এটা শেষের পরেই কাহিনী শুরু হয়েছে যে এখানে সম্পূর্ণ যে একটা ক্যারেক্টার দিয়েছে স্বাধীন, টোটাল সিনেমাটাই আমরা নায়ক হিসেবে যেখানে পেয়েছি স্বাধীনকে, বাট লাস্ট মোমেন্টে এসে আমরা সব দর্শক দেখলাম যে উনি স্বাধীন না। এখানে কিছু বার্তা তো অবশ্যই আছে, সেটা হচ্ছে অন্যায় যেমনই হোক সেটা প্রশ্রয় দেওয়া ঠিক না, এটা হচ্ছে লাস্ট বার্তা। আর একটা হচ্ছে মিথ্যাকে যতভাবেই চেপে রাখা হোক না কেন এটা কোনোভাবেই চেপে থাকবে না, এটা সামনে চলেই আসবে। সেটাতে এটা এরকম যে আমি করছি অথবা আমার হয়ে আরেকজন করছে, কেউ না কেউ সত্যটাকে উন্মোচন করবেই। এটা হচ্ছে টুইস্ট ছিল যে স্বাধীন নিজে নিতে পারেনি, বাট কেউ না কেউ স্বাধীনের হয়ে কাজটা করে দিয়েছে, এই জন্য ইউনিক মনে হয়েছে। প্রেক্ষাপট কিছুটা আমার কাছে মিল মনে হয়েছে। এটা হচ্ছে আমাদের দেশ যারা চালায়, বা দেশ বলবো না, আমি যদি ছোট করে সংসারের কথাও বলি, সংসার যে চালায় সেখানে যদি কোনো দুর্নীতি হয় সেটা চেপে রাখাটাও যারা হ্যান্ডেল করে সংসার তাদের হাতেই হতেই পারে। যেমন আমাদের আমরা যেমন বলি, আমরা মেয়ে মানুষ যেহেতু, সংসার, শাশুড়ি, বউ সব মিলে, তো এখানে দুর্নীতি যারা করে তারা যারা সংসারটাকে সামাল দেয় তারা চাইলে সেটাকে সঠিক হাতে সলভ করে দিতে পারে, চাইলে এটাকে আরও বাড়িয়ে দিতে পারে। তো ওইভাবেই দেশটা যারা চালায় তারা চাইলে ধ্বংস করে দিতে পারে, চাইলে সবাইকে সেফও করতে পারে। তো সবটাই তাদের নীতির উপরে ডিপেন্ড করে যে তারা কতটুকু ভালো নীতি নিয়ে একটা দেশ চালানোর জন্য অগ্রসর হচ্ছে। এই তো দশে অলমোস্ট আমি টেন দেবো, খুব কাছাকাছি, নয়ের চেয়েও বেশি। এটা থাকবে কিছুটা, শোনেন ভালো মন্দ মিলেই সব। তো এখানে আমাদের ক্যামেরা থেকে শুরু করে একেবারে সমস্ত কিছুর মধ্যে কিছু কিছু জায়গায় খটকা থাকবে, তবে আমাদের সিনেমার জন্য বেস্ট আমি মনে করব যে প্রিভিয়াস যা কিছু ছিল সব কিছু মিলে আমাদের সব কিছু অনেক ভালো হয়েছে সব।
আমি দশে আট, এইট পয়েন্ট ফাইভ দিব।
চিত্রনাট্যটা একটু মনে হয়েছে, চিত্রনাট্যের যে জায়গাটা সেই জায়গাটা একটু কমতি মনে হয়েছে। আসলে হঠাৎ করেই যখন স্বাধীনের গল্পটা চলে আসলো, ওই জায়গাটায় আসলে আমার কাছে মনে হচ্ছে আমরা রিলেট করতে পারিনি। পরবর্তীতে অবশ্য সিনেমাটা সিমলটানিয়াস হয়ে গেছে, কিন্তু চিত্রনাট্যের জায়গাটা, তারপরে আবার সোয়াট বাহিনী যখন ঢুকলো, আমি আসলে স্পয়লারটা দিতে চাচ্ছি না, সো সোয়াট বাহিনী যখন ঢুকলো, আসলে একটা প্রশিক্ষিত বা প্রফেশনাল বাহিনী আসলে এভাবে ঢোকে না কোনো একটা মুহূর্তে, এটাই বলবো, এছাড়া কিছু না।